হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে Shihab অফিসিয়াল চ্যানেলে স্বাগতম এবং যে যে আমার ভিডিও দেখছে ধন্যবাদ। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। দুই হাজার পঁচিশ সালের রাতারাতি ভাইরাল সেলিব্রিটিদের ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমরা লোকাল হিরো এবং চিঙ্কু মাস্তানদেরকে নিয়ে শুরু করব। আমাদের জনপ্রিয় লোকাল হিরো এবং তার আসল নাম হলো কাবির ফয়সাল। কাবির ফয়সাল ভাইয়ের ভিডিও এমন কোনো মানুষ নাই যে তা দেখেনি। এদিক ওদিক কত জায়গায় খুঁজেছি তোমায়, কোথাও পাই নাই। আসলে সেদিন দরকার ছিল ছিলা, এখন দরকার নাই, তুমি আর আমারও নাই। কাবির ফয়সাল বার এই ডায়লগটি আমাদের খুব ভালো লাগে। এরপরে হলো চিঙ্কু মাস্তান। তার আসল নাম হলো সোহেল এবং তার বাসা হলো সিরাজগঞ্জ উল্লাপাড়া। কাবির ফয়সাল এবং এসপি সোহেল আমাদের খুব জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, তাদের ভিডিও আমাদের খুব ভালো লাগে। চিঙ্কু মাস্তান এবং লোকাল হিরো এরা কিন্তু দুজন এখন একসাথে ক্যারাম বোর্ড খেলতেছে। আসলে আমাদের এসপি সোহেল ভাই, বন্ধুরা আপনারা কি এটা জানেন কার এলাকায় ক্যারাম বোর্ড খেলতেছে এসপি সোহেল এবং লোকাল হিরো? অনেকেই হয়তো জানেন আর অনেকেই হয়তো জানেন না। যারা যারা জানেন কমেন্ট বক্সে বলে যাবেন, আর যারা যারা জানেন না একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন, এসপি সোহেল আর কাবির ফয়সাল ভাই কিন্তু অনেক সুন্দর ক্যারাম বোর্ড খেলতে পারে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাই বুঝতে পারবেন যে কীরকম ক্যারাম বোর্ড তারা খেলতে পারে। এরপর কথা বলবো TikTok কাঁপানো রাতারাতি দুইটি ভিডিও। চলুন দেখা যাক ভিডিওটি। হ্যালো গাইস, এই ভিডিওটি না দেখলে আপনি বুঝতে পারবেন না যে ভালোবাসা কত সুন্দর। দেখুন কত সুন্দর ভালোবাসা। কে কে এরকম সঙ্গী চান কমেন্ট বক্সে তা বলে জানাবেন। তারপর টিকটকে এই ভিডিওটা খুব চলছে। এই মেয়েটি তার মিষ্টি চেহারা এবং মিষ্টি অভিনয়ের জন্য খুব জনপ্রিয়। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এত দূরই, পরবর্তী দেখা হবে অন্য ভিডিওতে।